ব্র্যাক ব্যাংক দৌড় দু হাজার আঠারো কল্যাণের পথ চলা নামের মানবতার কল্যাণে আয়োজিত একটি ম্যারাথন দৌড়ের উদ্বোধনী অনুষ্ঠানে দেখা গেল এদেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। চরম শৈত্যপ্রবাহের মাঝেই অপু বিশ্বাস উপস্থিত হলেন একেবারে দৌড়বিদ সেজে। চোখে সানগ্লাস আর হালকা সাজে অপু বিশ্বাসকে ভীষণ সুন্দর লাগছিল। এই আয়োজনে আরো উপস্থিত ছিলেন অভিনেতা আফজাল হোসেন, সঙ্গীত শিল্পী বাপ্পা মজুমদার, নায়িকা নিপুণ সহ বিনোদন জগতের অনেকেই। এই প্রতিযোগিতার মাধ্যমে যে তহবিল সংগ্রহ করা হয়েছে তার সমপরিমাণ অর্থ দিয়ে তৈরি ফান্ড সেবামূলক বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। এদিকে ব্যক্তিগত জীবনের নানা ঘটনার কারণে অপু বিশ্বাস দু হাজার সতেরো সালের পুরোটা সময়ই ছিলেন আলোচনায়। বছরের শেষে এসে তিনি ঘোষণা দিয়েছিলেন সিনেমায় আর কাজ করবেন না। তবে সে ঘোষণা তিনি বছরের শুরুতে উঠিয়ে নিয়েছেন এবং জানা গেছে মার্চ থেকেই শুরু হচ্ছে অপু বিশ্বাসের নতুন ছবি কানাগলির কাজ। আর নির্ভরযোগ্য বিভিন্ন সূত্র থেকে জানা যায় শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ডিভোর্সটাও হয়তো হয়ে যেতে পারে মার্চ মাসেই, কারণ শাকিব খান নাকি ডিভোর্স পেপার উইথড্র করার ব্যাপারে তেমন একটা আগ্রহী নন। প্রিয় দর্শক, মানবতার কল্যাণে আয়োজিত এই ভিন্নধর্মী প্রতিযোগিতায় অপু বিশ্বাসের অংশগ্রহণ নিয়ে আপনাদের গঠনমূলক মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।